আসসালামু আলাইকুম ভিউয়ার্স, IA electric BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হ্যামকো আইপিএস ব্যাটারি নিয়ে। আমাদের অনেকের বাসায় হয়তো আগে ব্যবহৃত আইপিএস মেশিন আছে, যার ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ায় আইপিএস মেশিনটি পড়ে আছে, ব্যবহার করতে পারছেন না। আবার এই গরমে অনেকেই আইপিএস কেনার কথা ভাবছেন, কিন্তু ব্যাটারির সঠিক দাম জানেন না। তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন হ্যামকো আইপিএস ব্যাটারিগুলোর দাম জেনে নেই। হ্যামকো এইচপিডি ষাট অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারি। আপনারা নতুন আইপিএস মেশিন অথবা একটি পুরাতন আইপিএস মেশিনের সাথে ব্যবহার করে বাসাবাড়িতে লাইট, ফ্যান, রাউটার, অনু যাবতীয় এসি ডিভাইস চব্বিশ ঘন্টা সচল রাখতে পারেন। হ্যামকো এইচপিডি ষাট অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারির বর্তমান বাজার মূল্য এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। স্থানকাল ভেদে এর দাম কম বেশি হতে পারে। বর্তমানে গরম বেড়ে যাওয়ায় ব্যাটারির দাম বেড়ে গিয়েছে। হ্যামকো এইচপিডি আশি অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারি। হ্যামকো এইচপিডি আশি অ্যাম্পিয়ার ব্যাটারিটিও আপনারা নতুন একটি আইপিএস মেশিন অথবা পুরাতন আইপিএস মেশিনের সাথে ব্যবহার করতে পারেন। হ্যামকো এইচপিডি আশি অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারির বর্তমান বাজার মূল্য হচ্ছে চোদ্দ হাজার টাকা। হ্যামকো এইচপিডি একশো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারি। হ্যামকো এইচপিডি একশো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটি আপনারা পুরাতন একটি আইপিএস মেশিন অথবা একটি নতুন আইপিএস মেশিন সাথে ব্যবহার করে বাসাবাড়িতে ব্যবহৃত সকল লোড আপনারা চব্বিশ ঘন্টা সচল রাখতে পারেন। হ্যামকো এইচপিডি একশো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটির বর্তমান বাজার মূল্য পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যামকো এইচপিডি একশো তিরিশ অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারি। হ্যামকো এইচপিডি একশো তিরিশ অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটি আপনার বাসায় পড়ে থাকা পুরাতন আইপিএস মেশিন অথবা একটি নতুন আইপিএস মেশিন কিনে আপনারা তার সাথে ব্যবহার করে বাসাবাড়িতে ব্যবহৃত সকল ধরনের ডিভাইস চব্বিশ ঘন্টা সচল রাখতে পারেন। হ্যামকো এইচপিডি একশো তিরিশ অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটির বর্তমান বাজার মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হ্যামকো এইচপিডি একশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারি। হ্যামকো এইচপিডি একশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটিও আপনারা নতুন অথবা পুরাতন আইপিএস মেশিনের সাথে ব্যবহার করে বাসাবাড়ির সকল লোড চব্বিশ ঘন্টা সচল রাখতে পারেন। হ্যামকো এইচপিডি একশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যামকো এইচপিডি দুইশো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারি। হ্যামকো এইচপিডি দুইশো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটি আপনারা পুরাতন অথবা নতুন আইপিএস মেশিনের সাথে ব্যবহার করে বাসাবাড়ির সকল ধরনের লোডকে চব্বিশ ঘন্টায় সচল রাখতে পারেন। হ্যামকো এইচপিডি দুইশো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা। স্থানকাল ভেদে এর কিছুটা দাম বেশি হতে পারে। বর্তমানে গরম বেড়ে গিয়েছে, তাই ব্যাটারির চাহিদা বেড়ে যাওয়ায় ব্যাটারিগুলোর দাম দিন দিন বেড়েই চলেছে। হ্যামকো এইচপিডি দুইশো পনেরো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারি। হ্যামকো এইচপিডি দুইশো পনেরো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটিও আপনারা একটি নতুন অথবা একটি পুরাতন আইপিএস মেশিনের সাথে ব্যবহার করে বাসাবাড়িতে ব্যবহৃত সকল ধরনের এসি ডিভাইসগুলোকে চব্বিশ ঘন্টাই সচল রাখতে পারেন। হ্যামকো এইচপিডি দুইশো পনেরো অ্যাম্পিয়ার আইপিএস ব্যাটারিটির বর্তমান বাজার মূল্য হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা। এটির দাম স্থানকাল ভেদে কিছুটা কম বেশি হতে পারে। বর্তমানে ব্যাটারি চাহিদা বেড়ে যাওয়ায় দাম বেড়ে গিয়েছে, তাই স্থানকাল ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। আশা করি বন্ধুরা বোঝাতে পেরেছি। যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বা আপনার কোনো উপকারে এসে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।